ঝালমুড়ি ফুচকা খাওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছে মানুষ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের কুঠিবাজার ব্রিজে। ড্রোনের মাধ্যমে উপর থেকে আগেও এই ব্রিজের ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। আজ আবারও চলে এসেছি এই ব্রিজে। বিকেল হলে অনেকেই চলে আসে এই ব্রিজে এবং কুঠিবাজার ঘাটে একটু বসে সময় কাটানোর জন্য এবং ঝালমুড়ি ফুচকা খাওয়ার জন্য। আর আমি এসেছি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে ভিডিও করে দেখানোর জন্য। আড়িয়াল খাঁ নদীর উপরে এই ব্রিজটি করা হয়েছে। এই ব্রিজটি দুটি থানাকে একত্রিত করেছে। ব্রিজের এক পাশে রায়পুরা থানা, আদিয়াবাদ ইউনিয়ন, আদিয়াবাদ গ্রাম, আরেক পাশে শিবপুর থানা, যশোর ইউনিয়নের খৈনকুট গ্রাম। এই খৈনকুট গ্রামের মাঝেই পড়েছে কুঠি বাজার। ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই ব্রিজ এবং বিকেলের সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সূর্যটা ডুবে যাচ্ছে। বিকেল হলে অনেকেই চলে আসে এই ব্রিজে সূর্য ডুবে যাওয়া দেখার জন্য। আপনারা কে কে এসেছেন এই ব্রিজে এরকম সুন্দর দেখার জন্য কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন শরৎকাল, শরৎকালে আকাশ থাকে অনেক সুন্দর, আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। আর এই শরৎকালে কাশফুল ফুটে, অনেক মানুষই চলে আসে কাশফুল দেখার জন্য। এখানে কাশফুল আছে, সেখানেই মানুষের ভিড় থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাশফুল দেখাচ্ছি। আড়িয়াল খাঁ নদীর পার ঘেঁষে এই সুন্দর রাস্তাটি দেখার জন্য অনেকেই চলে আসে। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে এই রাস্তাটি একটু দেখাই, আপনারা দেখেই বুঝতে পারবেন এই রাস্তাটি কতটা সুন্দর হয়েছে। এটাই কুঠিবাজার প্রাচীন ঘাট। আগে এই ঘাট থেকে অনেক নৌকা ছেড়ে যেত নরসিংদী, বেলাবর, যশোর আরও অনেক জায়গায়। আর এখন এই ঘাটে কোনো নৌকাই নেই। এই ঘাটে নৌকা না থাকার কারণ এখন রাস্তার যাতায়াতের সুন্দর ব্যবস্থা আছে, এ কারণে নৌকা দিয়ে আর যাতায়াত করতে হয় না।